অল্প পুঁজি দিয়ে ঘরে বসে মেয়েদের টাকা ইনকাম করার দারুণ আইডিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো অল্প পুঁজি দিয়ে কিভাবে ঘরে বসে টাকা ইনকাম করা দারুণ একটা আইডিয়া, যেটা আপনাদের সবাই কাজে লাগবে। তো এখানে আমি সকালের নাস্তাটা তৈরি করে নিই, তারপরে হচ্ছে দেখিয়ে দিব। সকালের নাস্তায় রুটি তৈরি করতেছি, দেখতেই পাচ্ছেন রুটিগুলো হচ্ছে সকালের নাস্তায় আর কি খাবো। এজন্য সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আজ ছেলে স্কুলে যাবে, আমি অনেক ভোরবেলা ঘুম থেকে উঠি। তো আজকে কিন্তু রোদ উঠলো খুব সুন্দরভাবে, কিছুদিন যাবৎ বৃষ্টি ছিল। যাই হোক, সকালের নাস্তাটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে অল্প পুঁজি দিয়ে ঘরে বসে টাকা ইনকাম করবেন। তো এই যে হয়তোবা কিছু খুঁজে পাচ্ছেন না, কেক তৈরি তৈরি করার একটা আসলে ব্যবসার আইডিয়া দিব আপনাদেরকে আজকে। কি কি লাগবে, কিভাবে তৈরি করবেন, তাহলে কিন্তু খুব সহজে অল্প পুঁজি দিয়েও তৈরি করতে পারবেন ঘরে বানানো কেক। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি কিছু কেকের জিনিসপত্র নিয়ে নিয়েছি। কি কি জিনিসপত্র আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে টার্ন টেবিল। টার্ন টেবিলটাতেই হচ্ছে যে কেকটা ডেকোরেশন করার জন্য লাগে আর কি, খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডেকোরেশন করা যায়। তো এটা কিন্তু খুবই অল্প পুঁজি দিয়ে আমি এগুলো কিনলাম, কত দিয়ে কিনলাম বলে দিব। এটা হচ্ছে মোল্ড, যে কেক তৈরি করার মোল্ড, খুব সহজে কিন্তু এটা হচ্ছে এক পাউন্ডের। চাইলে কিন্তু আপনারা কিন্তু অল্প অল্প করে শুরু করতে পারেন। এখানে সব কিছু অল্প অল্প আছে। এটা হচ্ছে বোর্ড, দুইটা বোর্ড আছে যে কেকটা রাখার জন্য আর কি, ডেকোরেশন করবেন যে সুন্দর করে এটার উপর রেখে তারপরে হচ্ছে ডেকোরেশন করা যাবে। এরপর হচ্ছে এখানে এখানে আছে বেকিং সোডা। এই বেকিং সোডাটা কিন্তু অবশ্যই প্রয়োজন কেকের ক্ষেত্রে। তারপর আছে বেকিং পাউডার, এই যে বিফি বেকিং পাউডার, এটা হচ্ছে বেকিং পাউডারটা অবশ্যই প্রয়োজন কেক তৈরি করার ক্ষেত্রে। এইবার হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো ব্রাশ পেচুলার সেট। এটা হচ্ছে আসলে দুইটা পাওয়া যায় আর কি, ব্রাশ পেচুলার সেট এই যে। তারপর হচ্ছে একটা হ্যান্ড উইক্স, এই যে ব্রাশ পেচুলার সেট, এটা দুইটা একসাথে পাওয়া যায়। আর এটা হচ্ছে হ্যান্ড উইক্স, যেটা দিয়ে হচ্ছে সুন্দরভাবে আপনারা ডিমটাকে ব্লেন্ড করবেন আর কি। ওই জন্য একটা আছে ইলেকট্রিকের, ওটা হচ্ছে আর একটু দামি, ওইটা হচ্ছে পরে কিনতে পারবেন, আগে এগুলো দিয়ে শুরু করেন। এখানে আছে আপনাদের নোজেল সেট। নোজেল সেট এখানে পনেরোটা নোজেল সেট আছে, মানে অনেক ডিজাইনের আর কি নোজেল সেটগুলা। এবার আপনাদেরকে দেখাবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাও কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ কেক তৈরি করার জন্য ডিমের ডিমের যে একটা গন্ধ, ওটা দূর করার জন্য অবশ্যই ভ্যানিলা এসেন্স প্রয়োজন। এখানে হচ্ছে রেড কালার, আমি কিন্তু একটা কালার নিয়ে নিয়েছি, এই জন্য অল্প পুঁজি দিয়ে আর কি আপনারা চাইলে অনেকগুলো নিতে পারবেন, যাদের অল্প পুঁজি তারা কিন্তু একটা নিলে চলবে। এখানে হচ্ছে চকলেট চিজ, এটা হচ্ছে সাদাগুলো আর কি, আপনারা চাইলে চকলেট কালারও নিতে পারেন। তারপর হচ্ছে সুগার বল। সুগার বলগুলো কিন্তু বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য কিংবা সুন্দর দেখানোর জন্য কেকের ডেকোরেশন করার সময় লাগে। এটা হচ্ছে মিক্সার বল। মিক্সার বলটা হচ্ছে আসলে যে সব কিছু মিক্স করার জন্য আর কি যাবতীয় ওগুলো একটা মিক্সার বল, ওটা কিন্তু সবারই থাকে বাসায়। তারপরও আর এটা তো বললাম হ্যান্ড উইক্স। আর তারপর হচ্ছে মেজারমেন্ট কাপ। মেজারমেন্ট কাপ কিন্তু অনেক রকমের পাওয়া যায়, দেখতে পাচ্ছেন একেবারে ছোট থেকে বড় পর্যন্ত মেজারমেন্ট কাপগুলো কখন কি পরিমাণ দিবেন সব কিছুই কিন্তু মেজারমেন্ট কাপের উপরও লেখা আছে। হাফ চামচ মানে এক চামচ সব কিছু লেখা আছে সুন্দরভাবে। এরপরে দেখাবো আপনাদেরকে muffin cup set. Muffin cup set বলতে এখানে মানে সাজ আর কি, আমার দুইটা সাজ দিছে এখানে, সাথে হচ্ছে যে পেপারটা কাগজ ওটাও আছে। এরপরে দেখাবো বেকিং পেপার। বেকিং পেপারটা হচ্ছে যে কেক তৈরি করার সময় এই যে মোল্ডের ভিতরে আর কি যে আপনারা হচ্ছে বেকিং পেপারটা লাগিয়ে তারপর হচ্ছে কেকটা দিবেন আর কি, কেকের ডোটা ভিতরে ঢুকিয়ে দিবেন, সুন্দরভাবে হয়ে যাবে। তারপরে আছে তিন পিস স্কোপার সেট। স্কোপার সেটটা হচ্ছে কেকটা ফিনিশিং দেওয়ার জন্য, এটা অবশ্যই লাগে স্কোপার সেটটা। তো এটা এখানে তিনটা আছে আর কি এক একটা প্যাকেটের মধ্যে। তারপর আছে পাইপিং ব্যাগ। পাইপিং ব্যাগটা হচ্ছে যে ক্রিমটা হচ্ছে সুন্দরভাবে আপনারা যখন ডিজাইন করবেন, বিভিন্ন কালার করবেন, ফুল করবেন, তখন হচ্ছে এই পাইপিং ব্যাগটা অবশ্যই প্রয়োজন নোজল দিয়ে লাগানোর জন্য। তারপর হচ্ছে পাঁচ পিস টপার। এটা হচ্ছে আসলে কেকের উপরে ডেকোরেশন করার জন্য, সৌন্দর্যের জন্য এই টপারটা দিতে হয়। ডেকোরেশন, এটা হচ্ছে বাটারফ্লাই আর কি, ডেকোরেশন করার জন্য বাটারফ্লাইটা দিলেও সুন্দর দেখা যাবে। তো এই যাবতীয় আইটেমগুলো হচ্ছে আসলে মাত্র বারোশো টাকা দিয়ে আমি নিয়েছি সব কিছু সম্পূর্ণ। শুরুতে কিন্তু বারোশো টাকা দিয়ে আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন। কেকের ইয়েটা আসলে অল্প পুঁজি দিয়ে কিন্তু ঘরে বসে আপনারা এই কেকটা তৈরি করে সেল করতে পারবেন। এটা একটা দারুণ আইডিয়া আমি মনে করি। অল্প পুঁজি দিয়ে মেয়েদের ঘরে বসে কিন্তু কোথাও যাওয়া যাওয়া লাগবে না, ঘরে বসে হচ্ছে এই জিনিসগুলো দিয়ে মাত্র বারোশো টাকা দিয়ে শুরু করতে পারবেন কেকের ব্যবসাটা, তারপরে আস্তে আস্তে বড় করতে পারবেন। আসলে মেয়েরা কিন্তু সব সময় এখন সবাই চেষ্টা করে যে কিছু একটা করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। এই জন্য হচ্ছে মানুষ ভয় পায় আসলে কি করব, কিন্তু অল্প পুঁজি দিয়েও সাধারণভাবে কিছু করা যায়। যখন শুরু করবেন তখন কিন্তু বুঝতে পারবেন, তখন আনন্দটা আসলে অন্যরকম লাগবে। শুরু করে আস্তে আস্তে কিন্তু বড় করতে পারবেন, শুরুতে কিন্তু কখনো বড় হয় না। তো যাই হোক, আশা করি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আর কি যে অল্প পুঁজি দিয়ে কিভাবে ব্যবসাটা শুরু করবেন। তো একটা দারুণ আইডিয়া, কেকের আইডিয়াটা আমি মনে করি যে বিভিন্ন আইটেমের একটা বানাতে পারলে কিন্তু আপনারা বিভিন্ন আইটেম আস্তে আস্তে তৈরি করতে পারবেন।
তো এখানে তো দেখিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি আমার কাজটা শুরু করতেছি। আমার যে সকালবেলার যে প্লেট, বাটি, কাপ এগুলো হচ্ছে ধোয়ার বাকি রয়ে যায়, সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে আমার কিচেন র্যাকের মধ্যে রেখে দিচ্ছি। আমি সব সময় কিন্তু এইভাবে কাজগুলো করে থাকি। এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ আর কি, যেহেতু আমরা প্রতিদিন ভিডিওটা দিয়ে থাকি কিংবা একদিন পর পর হোক যাই হোক না কেন, এই যে প্রতিদিনের কাজগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। এগুলো রেগুলারলি কাজগুলো থাকে, একেবারে সকাল থেকে শুরু করে যাবতীয় কাজটাকে আমি একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি কি করি না করি। সকালের নাস্তা থেকে শুরু করি আমি দুপুরের রান্না পর্যন্ত মোটামুটি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। এই যে সকালবেলা কাজগুলো করে হচ্ছে আমি ছেলেকে স্কুলে যাওয়ার আগে আমি কি কি সুন্দর করে সব কিছু ক্লিন করে যা দেখতে পাচ্ছেন। রান্নার রুমটা হচ্ছে আমি হাঁড়ি, পাতিল, প্লেট, বাটি, তারপরে এখানে এই যে রাইস কুকারটা সব কিছু হচ্ছে আমি ধুয়ে চুলা পরিষ্কার করে যাবতীয় কাজগুলো হচ্ছে করে আমি ছেলেকে স্কুল থেকে মানে নিয়ে আসবো আর কি, যাবো। এগুলো রেডি করার পরে হচ্ছে চলে যাই আমি, কারণ যাতে আসে সাথে সাথে আমি সুন্দরভাবে রান্না করতে পারি, এজন্য হচ্ছে আমি আগে রেডি করে যাই সব কিছু। তো এই যে সব কিছু পরিষ্কার করে মুছে তারপরে হচ্ছে আমি ছেলেকে স্কুলে মানে স্কুল থেকে আনতে যাব। তার আগে হচ্ছে এখানে মাছ ভিজিয়ে রাখলাম যাতে মাছগুলো ভিজে থাকে, আসার সাথে সাথে পরে যাতে আমি রান্না করতে পারি, এই জন্য হচ্ছে আর কি এগুলো রেডি করে যাই। এখানে হচ্ছে ওরা দুপুরবেলা আসছে, আমি একটা পেয়ারা কেটে দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি যতটা নর্মালি ভালো যে কোনো ফল থাকুক না কেন দুপুরবেলা একটু ফল দেওয়ার জন্য ওদেরকে। তো এখানে একটা পেয়ারা কেটে দিয়েছি, যেহেতু আজকে পেয়ারা আছে আমার কাছে এই জন্য পেয়ারাটা কেটে দিলাম। এখন হচ্ছে রান্নার সময়। রান্নার সময় আমি আজকে কি কি নিয়েছি আপনাদেরকে সেটাও দেখাই। এখানে হচ্ছে বড় মাছ নিয়েছি, বড় মাছটা আমি আলু দিয়ে রান্না করব। সাথে এখানে কলমি শাক আছে, কলমি শাকটা আমি ভাজি করব। কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি সব কিছু। এখন হচ্ছে আমি রেডি যেহেতু করলাম, রান্নাটা সুন্দরভাবে করতে পারবো। তার আগে এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে চালতা, চালতাটাকে সিদ্ধ করে নিয়েছি। একটা চালতা ছিল, ভাবলাম একটু আচার করে নিই, তাহলে আসলে সবাই মিলে খেতে পারবো। এই জন্য হচ্ছে চালতাটাকে সিদ্ধ করে রেখেছি। আমি একটু পরে রান্না করার পরে কিন্তু আমি ওটাকে সুন্দরভাবে আচার করে নিব। এখানে হচ্ছে আমি মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে তারপরে হচ্ছে বাজি করে নিতেছি। মাছগুলো বাজি করার পরে আমি রান্না করব। আমি সবসময় এরকম করে রান্না করি আর কি, একটুখানি বাজি করে নিই। মাছটা বাজি হয়ে গেছে আমার। এখন হচ্ছে সুন্দরভাবে আমি সবগুলো তুলে নিচ্ছি। এই যে সবগুলো মাছ আমি হচ্ছে তুলে নিচ্ছি সুন্দরভাবে। তারপরে হচ্ছে রান্না করব। রান্না করার জন্য এখানে যাবতীয় মশলাগুলো আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। তারপরে আমি মাছগুলো ঢেলে দিব। দেখতে পাচ্ছেন বাজি করা মাছগুলো ঢেলে দিয়েছি।
এখন আমি একটুখানি নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিব রান্না করার জন্য। তো এখানে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। মাছটা কষানোর পরে হচ্ছে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে হালকা করে একটুখানি নাড়াচাড়া করে আমি ঢাকনাটা দিয়ে রান্না করে নেব। তারপরে আমি হচ্ছে যে কলমি শাক ভাজি করব। শাক ভাজি করার জন্য এখানে যা যা দেওয়ার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কলমি শাকটা আমি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি কলমি শাকটা ভাজি করে দিব। এখানে ঢাকনা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কমে গেছে। এখন হচ্ছে নাড়াচাড়া করতে আমার ভালো লাগবে আর কি, সুন্দরভাবে ভাজি ইয়ে করতে পারবো। তো এই এই চুলা হচ্ছে আমার কলমি শাকটা হইতেছে, ও চুলা আমি মাছ আলু রান্না করতেছি। ভাবলাম মাছ আলু যেহেতু একটুখানি পুঁই শাক ছিল, পুঁই শাক দিলে মনে হচ্ছে ভালো দেখা যাবে। তা আমি কিছু পরিমাণ পুঁই শাকটাকে শুধু অল্প পরিমাণে শাকটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এই মাছ আলুর ভিতর দিয়ে দিব, তাহলে কিন্তু খেতে কিন্তু ভালোই লাগবে। মানে শুধুমাত্র আলু আর মাছটা চেয়ে মনে হয় একটু শাক দিলে ভালো লাগবে, এই জন্য হচ্ছে আমি একটু শাক দিয়ে দিয়েছি। তো মোটামুটি দুই চুলায় দুইটা আমার রান্না হইতেছে। এই যে শাকটা এখন এই যে মোটামুটি হইতেছে আর কি, প্রায় শেষ পর্যায়ে একটুখানি জলটা কমলে আমি নামিয়ে ফেলবো। অবশেষে হচ্ছে আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে রান্নাটা তো সবসময় আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমার রান্নাটা কেমন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাছ আলু, তারপর হচ্ছে একটু পুঁই শাক দিয়েছি, মোটামুটি হয়ে গেছে রান্নাটা। এখানে কলমি শাক ভাজি করলাম। তো আজকে ছিল আমার এটুকুই রান্না বান্নার আয়োজন। আমি সবসময় চেষ্টা করি দুইটা তরকারি রান্না রান্না করার জন্য আর কি, অনেক সময় একটা তরকারিও থাকে। তো যাই হোক, এই রান্না করার পরে হচ্ছে এখন আমি যে চালতাটা সিদ্ধ করে রেখেছি, চালতাটা হচ্ছে একটু আচার করে নিব। এখন এখানে সরিষা তেল দিয়ে দিয়েছি কিছু পরিমাণ, তারপর হচ্ছে দুইটা শুকনো মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফ্লেভার এসছে, এই জন্য হচ্ছে আমি এখন চালতাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা চালতাটাকে দিয়ে আমি অনেকক্ষণ ধরে আমি কখনো আসলে আচার তৈরি করিনি, ভাবলাম আজকে যেহেতু একটা চালতা ছিল খাওয়ার জন্য আনলাম, এখন ভাবলাম এটা দিয়ে আচার করে নিই, এজন্য। তা এখন এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতেছি। আসলে এই ইয়েটা হচ্ছে গুড় দিয়ে করলে অনেকটা সুন্দর একটা কালার আসে চালতার আচারের ভিতর গুড় দিলে। যেহেতু এখন আমার কাছে গুড় নেই, এই জন্য হচ্ছে আমি চিনি দিয়ে তৈরি করতেছি। তো এখানে হচ্ছে আমি যে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটাকে হচ্ছে আমি ভালোভাবে টেলে তারপর হচ্ছে আমি মানে বেটে নিয়েছি আর কি সুন্দরভাবে। তো এখন হচ্ছে আস্তে আস্তে করে দিচ্ছি আমি, একটুখানি উল্টে পাল্টে হচ্ছে আমি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি, ভাজা পাঁচফোড়নটা। তো দিয়ে কিছুক্ষণ পরে হচ্ছে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। অবশেষে কিন্তু আমার যে চালতার আচারটা মোটামুটি রেডি হয়ে যাবে, কারণ যেহেতু কখনো তৈরি করিনি, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি, খুবই সহজ আমার কাছে, অনেক অল্প সময়ের মধ্যে হয়ে গেছে চালতার আচারটা। দেখতে পাচ্ছেন এই যে একেবারে রেডি। তো একটু আমি আসলে খাওয়ার জন্য একটু নিয়ে নিব আসলে কেমন হয়েছে।
নিজে তৈরি করলাম, এর জন্য হচ্ছে একটুখানি নিয়ে নিয়েছি। এখন এই যে চালতার আচারটা এরকম হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে বিকেল মানে সন্ধ্যাবেলা আর কি, বিকেলের নাস্তা হিসেবে কি কি খাওয়ার জন্য নিয়ে আসলো ওটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে কিছু পরিমাণ পেয়ারা নিয়ে আসলো। তো পেয়ারা আমি মানে পেয়ারাটাকে যে একটা প্যাকিং করি না থাকে আর কি, ওই যে প্যাকিংটা আমি হচ্ছে এটা উঠিয়ে নেওয়ার জন্য বলে দিয়েছি আপনাদের ভাইয়াকে। এখন এখানে নিয়ে আসলো ডালপুরি। ডালপুরিটা আমাদের প্রায় বেশি সময় নাস্তা হিসেবে নিয়ে আসে আসলে। এ আমাদের এখানে বাজারে বেশিরভাগ ডালপুরিটাই পাওয়া যায়। এখানে আছে একটা খাজা, এই খাজাগুলো হচ্ছে ছেলে একটা নিয়ে গেছে, দুইটা নিয়ে আসলো। ছোট ছেলে আসলে অপেক্ষা করতে চায় না খাওয়ার জন্য, একটু তাড়াহুড়া করতেছে, এই জন্য একটা নিয়ে গেছে। তো এই যে পেয়ারাগুলোর প্যাকিংটা খুলে নেওয়ার পরও কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ডালপুরি আর একটা খাজা, আর এখানে হচ্ছে নিমকি জাতীয় এগুলো আনলো।